আলেম সাহেব বইছে, আমি কইলাম আপনি কি ইমাম সাহেব? কয় হ, নামাজ পড়ান। হ, আপনি কোন তো, আপনি কি আমানু না মুমিন? লড়াছড়া দা বইছে। তো কয় আমি তো একজন আমানু। আমি কইলাম ও, তা আপনি ইমামতি করেন কে? আমানুর ইমামতির হুকুমই নাই। আমান হইলে সালাত করব, আপনি সালাত পড়াইতেছেন কে? সালাত শিখান কে? আমানুর লেগে ইমামতির হুকুমই নাই। কয় না না, আমি একজন মমিন বান্দা। আমি বললাম তাই নাকি? আটকে গেছে। কা আমি মমিন বান্দা। আমি কই মমিন, হ্যাঁ, মসজিদে বেতন নেন কে? মমিন তো বেতনভুক্ত হইতে পারে না। কি যে একটা মুসিবতে পড়ছে। তো এই জন্যই আপনাদের সাথে বসতে চাই না। আমি কেমনে বইবেন? আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না, মুসল্লি কখনো ইমামতি করতে পারবে না। মুসল্লির ইমামতি করার হুকুমই নাই। মুসল্লি সে সালাতের উপরে থাকবো, আর মমিন সে সালাত শিখাইব। মমিন কখনো বেতনভুক্ত হবে না, যে বেতন নেয় সে মমিন না, কারণ মমিন কাহারও আন্ডারে থাকে না। এর জন্য দেখ বাবা, কোনো ওলি আল্লাহ মসজিদে ইমামতি করে না, বেতন নেয় নাই। কোনো খলিফা, যে খলিফা সে মসজিদের কোষাগারে থেকে, বাইতুল মালে থেকে বেতন নেয় নাই। যা দেখ, খোল, কই পাইলি? লাম আনোয়ার মুমিন এই কেল ই তো দেখবা হইলো এহেনে যে মজা কারে কয়, যে বইব মরবার লেগাইব এহেনে, ইজ্জত যেটুকু আছে ওটুকু আড়াই বেড়াইব, যে কোন হান্দা যে ই হইব দিশা। আর আমি তো আজগবি শরীফ লয়ে বম না, আমি কোরআন মাজিদ লয়ে বসুম। আসেন, কোরআন আগে শেষ হোক, তারপরে সেন হাদিস শরীফ। হাদিস শরীফ কোরআন শরীফ যদি আপনারা না পান, তখন সে আজগবি শরীফ দিয়ে চাপা দিবার চেষ্টা করবেন।
সঠিক।
তাহলে পরে এখন তোরা কি করতেছ, যে সুরা পারে না হ্যাঁ ইমামতি শুরু করে দিছে। ইমামকে জানোস? ইমামকে বানায়? এই যে আমরা বললি না ইমাম babajahangir, babajahangirকে ইমাম জনগণ বানায় নাই, গ্রামের মানুষে বানায় নাই, মসজিদ কমিটি বানায় নাই। babajahangirকে ইমাম বানাইছে বাবা জান শরীফ শাশুরেশ্বরী, স্বয়ং মহানবী, স্বয়ং রব্বুল আলামিন তাদের থেকে ইমাম নিযুক্ত। মাওলা হুসাইনকে কোনো মোল্লা, কোনো জনগণ, কোনো সাহাবী ইমাম বানায় নাই। মাওলা হুসাইনকে ইমাম বলছে আল্লাহ রাব্বুল আলামিন নিজে, আল্লাহর হাবিব নিজে।